আসসালামু আলাইকুম। এখানে একটা রোগীর আলট্রাসোনোগ্রাফির ভিডিও দেখাচ্ছি, টিভিএস আলট্রাসোনোগ্রাফি। তার সাধারণত ইরেগুলার ব্লিডিং হয়। আচ্ছা, আমি টিভিএস আলট্রাসোনোগ্রাফি করতে গিয়ে দেখি যে তার যে প্রিভিয়াস সিজারিয়ান সেকশন করা হয়েছে, মানে সিজারের অপারেশন, তার সেলাইটা একদম চিকন এবং সেখানে কালেকশন আছে। কালেকশন বলতে কি, অবশ্যই এটা ব্লাড কালেকশন। এখানে দেখুন আরও ভালোভাবে বোঝাচ্ছে, এটা ইউটেরাস, এটা সেই কালেকশন। এখান থেকে রক্তটা জমে থাকে এবং কিছুদিন পর পর দেখা যাচ্ছে তার ব্লিডিং হয়। এটাকে আমরা মেডিকেল টার্মে বলি সিজারিয়ান স্কার নিশ। আচ্ছা, এটা অর্থ হচ্ছে যে তার সিজারিয়ান স্কারের ডিফেক্ট আছে, স্কার ডেহিসেন্স, মানে খুবই তার সামান্য থিকনেস। এই সমস্যাগুলোতে পরবর্তীতে সে যদি বাচ্চা ধারণ করে, সেক্ষেত্রে কিন্তু এটা যদি আরও থিকেনিং হয়, বাচ্চা বড় হওয়ার সাথে সাথে যদি এটা স্ট্রেচিং হয়, তাহলে কিন্তু রাপচার ইউটেরাস হওয়ার সম্ভাবনা থাকে। এবং এই ধরনের কেসগুলোতে আমরা ইনফার্টিলিটিও পেয়ে থাকি। অনেক সময় স্পার্ম ওখানে জমে যায়, এটা যেহেতু পাউচের মতো একটা পকেটের মতো জায়গা, সো এই সমস্যাগুলো সাধারণত হয়ে থাকে এবং ইরেগুলার ব্লিডিং হয় রোগীদের। ধন্যবাদ।